চাকরিচোর ও হিন্দু হত্যাকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এই স্লোগান নিয়ে আজ বিজেপির পক্ষ থেকে কুলটির রানীতলা থেকে শ্রীপুর মোড় পর্যন্ত বিজেপির বিধায়ক অজয় পোদ্দার পশ্চিম বর্ধমান বিজেপি জেলা সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ একত্রিত হয়ে পায়ে হেঁটে মিছিল করেন তারপর তারা শ্রীপুর মোড়ে বেশ কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করে রাস্তার উপর বসে পড়েন जो मालदा मुर्शिदाबाद में जिस तरह हिंदू की हत्या हुई है जिस तरह उन लोगों के एक एक चुन चुन के घर को जलाया गया है एक एक घर की दुकानों को लूटा गया है हिंदुओं के साथ जो व्यवहार किया गया है वो स्टेट स्पॉन्सर्ड है वो सरकार के द्वारा प्रायोजित है वो प्रायोजित हत्या को हम लोग घोर निंदा करते हैं और हिंदू लोग को सजग करना चाहते हैं कि सामने 26 में एक होकर अगर नहीं रहोगे तो बंगाल बांग्लादेश में परिवर्तित हो जाएगा जो यहाँ की मुख्यमंत्री चाहती है उसी तरह ये जिहादियों को बंगला पश्चिम बंगाल को पश्चिम बांग्लादेश बनाना चाहती है जो भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं में आखिरी बुंद तक अगर खून रहेगा तो वो कभी ऐसा नहीं होने देंगे इसी के लिए आज मीटिंग थी और दूसरा हमारे शिक्षक भाइयों के साथ जो बंगाल पुलिस ने अत्याचार किया है उनका मौन दर्शन मोख उनका प्रदर्शन था उसके ऊपर जिस बहरेमी से लाठीचार घूसा लाठी जिस तरह से मारा गया है वो पश्चिम बंगाल में आज तक कभी देखने को नहीं मिला था मैं ऐसी पुलिस ऐसे कमिश्नर जितने यहाँ पर कमिश्नर और एस रैंक के ऑफिसर हैं जो बंगाल से बाहर से आए हैं वो सारे के सारे चोर हैं सारे के सारे দুষ্কৃতী হ্যাঁ পশ্চিম বাঙ্গাল কি যে পুলিশ হ্যাঁ উন কেন মেয়েবি মানবতা হয় তো পাহাড় ছায়াওয়ে হ্যাঁ ও চোর হ্যাঁ আসানসোল থেকে কাজল মিত্রের রিপোর্ট প্রাইম বাংলা সবার খবর সব খবর দেখতে নজর রাখুন প্রাইম বাংলায় আনন্দ সংবাদ আনন্দ সংবাদ আনন্দ সংবাদ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বিরণ টেলিকম যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন অপো ভিভো স্যামসাং রিয়েলমি রেডমি ওয়ান প্লাস আইফোন নোকিয়া লাভা আইটেল সহ নামি কোম্পানির মোবাইল ফোন এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন তাও আবার আপনার সাধ্যের মধ্যেই পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা এছাড়াও এখানে এল জি স্যামসাং ওয়ালপুল সোনি বাজাজ হ্যাভেলস ভোল্টাস ক্যারিয়ার হাইটাচি হায়ার গোদরেজ ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায় এখানে জিরো ডাউন পেমেন্টে বাজাজ এইচডিএফসি এইচডিবি আইডিএফসি টিভিএস ফাইন্যান্স স্যামসাং ফাইন্যান্সের সুবিধাও রয়েছে প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড় তাই আর দেরি কিসের আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম আমাদের যোগাযোগ নম্বর সেভেন ফাইভ জিরো ওয়ান ডবল থ্রি ফোর সিক্স এইট সিক্স সেভেন অথবা নাইন সিক্স জিরো নাইন ডবল সিক্স ওয়ান জিরো সিক্স ওয়ান অথবা নাইন এইট ফাইভ ওয়ান সিক্স জিরো এইট ডবল নাইন টু